থেকে প্রচুর অস্ত্র উদ্ধার এবং চারজন গ্রেপ্তার হয়েছে।
জাভেদ মুন্সি ধরা পড়েছে এর আগে, কাশ্মীর পুলিশ এসে ধরেছে, যে আরডিএক্স বানায়, দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারে। ওর ক্ষমতা আছে মহিষাদল গার্লস কলেজের সামনে দাঁড়িয়ে আরডিএক্স ফিট করে এক্ষুনি BJP অফিস উড়িয়ে দিতে পারে, প্রজ্ঞানন্দের ওদিক থেকে দাঁড়িয়ে উড়িয়ে দিতে পারে। এই জাভেদ মুন্সি ধরা করার পরে প্রমাণ হয়েছে যে বাসন্তী এক্সপ্রেসওয়ে এলাকা, ক্যানিং, জীবনতলা, ওই বিস্তীর্ণ এলাকা, বাসন্তী গোসাবা সহ বাংলাদেশ তীরবর্তী এলাকা, যেখানে ডেমোগ্রাফি পরিবর্তন হচ্ছে, যেখানে হিন্দুরা ভোট দিতে পারে না, যে এলাকা কার্যত অস্ত্র গুন্ডাদের হাতে চলে গেছে, যে এলাকায় গণতন্ত্রের লেশমাত্র নেই, যেখানে পঞ্চায়েত নির্বাচন হয় না, লোকসভা বিধানসভায় লুট হয়, সেই এলাকায় এইসব জিনিস ঘটবে, এটা খুব স্বাভাবিক। পশ্চিমবাংলায় এরকম কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে অবিলম্বে Manipur এর মতো কড়া ব্যবস্থা দেওয়াই নেওয়া দরকার। এটা পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয়, দেশের স্বার্থে। বৈধ কার্তুজ লাইসেন্স নেওয়া দোকানের এগেনস্টে তুলতে হয়, লাইসেন্স নেওয়া দোকান বলছি, বন্দুকের এগেনস্টে তুলতে হয়। এবারে কাদের বন্দুক দেখিয়ে তুলেছেন তাদের চিহ্নিত করার দায়িত্ব তদন্তকারী সংস্থার, এবং তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। যে কাদের বন্দুকের লাইসেন্স একটা ফর্ম আছে, ফিল আপ করতে হয়, সেখানে লাইসেন্সি বন্দুকের নাম, তার রিনিউয়াল আছে কিনা, বন্দুকের মডেল, সব ডিটেলস লিখে প্রিজার্ভ করতে হয়। এবারে যে লাইসেন্স গান যার আছে তার সম্মতিতে যদি সেই গুলি কিনে নিয়ে গিয়ে শুট আউটের ক্ষেত্রে অবৈধ বন্দুক থেকে ব্যবহৃত ব্যবহার করা হয়ে থাকে, তাহলে ওই বন্দুক এবং ওই বন্দুকের যিনি মালিক তাকে গ্রেপ্তার করা উচিত। আর যদি বৈধ লাইসেন্সের বন্দুকের কাগজপত্র না রেখে টাকার লোভে বিবাদী বাগের দোকানদার বিক্রি করে থাকেন, তাহলে দোকানদারকে গ্রেপ্তার করা উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।